ভয়াবহ টেনশনে পড়ে গিয়েছে ভারত। ভারত থেকে বাংলাদেশ এখন আর পণ্য রপ্তানি করছে না, কমে গিয়েছে অনেকাংশে। সার্জিস আলম জুলাই ফাউন্ডেশন থেকে পদত্যাগ করেছেন, কারণ কি? মালয়েশিয়া যেতে ব্যর্থ শ্রমিকরা বিক্ষোভ করেছেন কারওয়ান বাজারে। বাংলাদেশের শ্রমিকদের, প্রবাসীদের অবদান অসাধারণ, অপরিসীম। বাংলাদেশের অর্থনীতি টিকে রয়েছে এই প্রবাসীদের উপরে। তারাই এদেশের প্রথম এবং প্রধান দেশপ্রেমিক। তাদের সমস্যাগুলো আরও গুরুত্বের সাথে দেখা উচিত বলে আমি মনে করি। আশা করি সরকার এদেশে এদিকে মনোযোগ দিবে। বিশেষ করে আসিফ নজরুল প্রবাসী কর্মসংস্থান মন্ত্রী দায়িত্বে আছেন, তিনি এই ব্যাপারটি দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমার দেশ হাজির হয়েছে আপনাদের সামনে অনেক খবর নিয়ে, যার সবগুলোই যে কোনো পত্রিকার চাইতে বেশি সত্য। সেখান থেকেই দেশি বিদেশি, শহরের গ্রামের, প্রবাসের সবাসের সকল খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে দেখুন আজকের আমার দেশের চমকপ্রদ একটি শিরোনাম, নূর জাকের পরিবারের দখলে বিজ্ঞাপন বাজার। নূর জাকের চিনেছেন? আসাদুজ্জামান নূর এবং আলী জাকের। আসাদুজ্জামান নূর, সারা জাকের, ইয়েস জাকের, শ্রেয়া সর্বজয়া জাকের, সর্বজয়া জাকের। এই শিরোনামটি শোনার জন্য কয়েক সেকেন্ড আমরা ব্যয় করি। এরপরে আমরা আরও দারুণ সংবাদগুলো শুনব, দু একটি কথা সুযোগ হলে আলাপ করব। এই আসাদুজ্জামান নূর হলো সাংস্কৃতিক অঙ্গনের হুজুর, সাংস্কৃতিক অঙ্গনের পীর সাহেব, আর সাংস্কৃতিক অঙ্গনের অর্থনৈতিক স্টেক হোল্ডার হলো জাকের শাহ আলী জাকেরের বউ সারা জাকের, ইরেশ জাকের এরা। আর পীর সাহেব হলো আসাদুজ্জামান নূর, সে কিন্তু খুনি। এই আসাদুজ্জামান নূর এবং জাকেরের, আলী জাকেরের কোম্পানি এশিয়াটিক থ্রি সিক্সটি, এটি কিন্তু একটি পাকিস্তানি কোম্পানি। সেখান থেকে এরা দখল করে নিয়েছে এই কোম্পানিটি। এই কোম্পানিটির মাধ্যমে তারা এমনভাবে সিন্ডিকেট করেছে, বাংলাদেশে বিজ্ঞাপনের বাজার কিন্তু আস প্রায় চার হাজার কোটি টাকা। এর আশি পার্সেন্ট নিয়ন্ত্রণ করত আসাদুজ্জামান নূর এবং এইচ আলী জাকের। এবং তারা এমনভাবে সিন্ডিকেট করত, তারা যদি কোনো পত্রিকাকে পছন্দ না করত, কোনো চ্যানেলকে পছন্দ না করত, ওই চ্যানেল বা ওই পত্রিকা কোনো বিজ্ঞাপন পেত না। আস্তে আস্তে পত্রিকাটি বন্ধ হয়ে যেত, কারণ তারা বিজ্ঞাপন পেত না, ইনকাম থাকতো না। এভাবেই তারা সিন্ডিকেট করত, আরও সিন্ডিকেট করত। তারা নামে বেনামে আরও অনেকগুলো কোম্পানি খুলে ওই কোম্পানিগুলোর মাধ্যমে সরকারের কাছ থেকে প্রাইভেট গ্রামীণ ফোন, বাংলালিংক, বাংলালিংকের মতো একটি প্রতিষ্ঠানের বিজ্ঞাপনী এজেন্টকে বন্ধ করে দিয়েছে এই আসাদুজ্জামান নূর।
এর সাথে গ্রামীণ ফোনের যোগ সাজেশ থাকতে পারে। এই যে ইয়াসির আজমান ক্রিমিনাল, তার বাপ আওয়ামী লীগ ছিল, বা ওই যে সহকারী সম্পাদক ছিল বাংলার বাণী বা দৈনিক বাংলা, যেটা পাকিস্তানি পত্রিকা ছিল, এটার নাম ছিল পাকিস্তানি দৈনিক পাকিস্তান, দখল করে নিয়েছে শেখ মনি। এখন উচিত আওয়ামী লীগের সব মিডিয়া দখল করে নেয়। আচ্ছা যাই হোক, আমরা পরের সংবাদগুলো একটি একটি করে দেখি, গুরুত্বপূর্ণ, সাথে থাকবেন, ছেড়ে যাবেন না। গাজীপুরে মহাসড়কে তাণ্ডব, বেক্সিমকো শ্রমিকদের আগুন ভাঙচুর। এই যে দেখেন, অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে তারা। ক্ষমতার দাপটে হত্যাসহ ষোলো মামলার আসামি থেকে দায়মুক্ত শেখ হাসিনা। এটা হলো দুই হাজার আট সালের কথা বলা হয়েছে। একই সাথে শেখ হাসিনা এবং খালেদা জিয়া অনেকগুলো মামলার সাথে ছিলেন, কিন্তু শেখ হাসিনার ষোলোটা বাদ দেওয়া হয়েছে আর খালেদা জিয়ারগুলোর জন্য তাকে জেলে পাঠানো হয়েছে। এই হলো শেখ হাসিনা এবং তার গংদের কারসাজি, তার ফ্যাসিস্ট সাংবাদিকদের লুকিয়ে রাখা তথ্যের উদ্ঘাটন করেছে দৈনিক আমার দেশ। নাসির উদ্দিন লিটন করেছেন এই রিপোর্টটি। রয়েছে লগি বৈঠার মতো বড় বড় মামলা তারা খারিজ করে দিয়েছে। এটা কেমন বিচারপতি? বিচার প্রক্রিয়া শুরু করার দাবি ভুক্তভোগীদের, এখনও শুরু করে নাই এই তত্ত্বাবধায়ক সরকার, এটা হলো তাদের অন্যায়। ছাত্রদের দল ঘোষণা পনেরোই ফেব্রুয়ারির মধ্যে। জাহিদুল ইসলাম, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা। খালেদা জিয়া তারেকের বাসায় ফিরতে পারেন শুক্রবার, খুব গুরুত্বপূর্ণ খবর। তার কিন্তু এবার লিভার ট্রান্সপ্লান্ট হয় নাই, অতটা সুস্থ তিনি নন যতটুকু শক্তি তার দরকার লিভার ট্রান্সপ্লান্টের জন্য। সো তাকে আরও অপেক্ষা করতে হবে এই দেশপ্রেমিক নেত্রীকে। আমার সবচাইতে আশ্চর্য লাগে আজকের প্রধান শিরোনামের জন্য। মারাত্মক একটি নিউজ করেছে দৈনিক আমার দেশ। কে লিখেছে? সৈয়দ মিজানুর রহমান। কঠিন নিউজ আজকের এটা। যাই হোক, আমরা লাস্ট খবর এখন শেষ পৃষ্ঠার খবর পড়বো। এখন শেষ পৃষ্ঠার কিন্তু গুরুত্বপূর্ণ কিছু খবর আছে। এই যে দেখেন, ডক্টর ইউনূস কার সাথে দেখা করছে? জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। অ্যাটিটিউড দেখছেন? আর শেখ হাসিনা এর সাথে পাঁচ বছরও দেখা করতে, পনেরো বছরও দেখা করতে পারে নাই। এর আগে যে ছিল তার সাথেও দেখা করতে পারে নাই। আর ডক্টর ইউনূসের সাথে ও দেখা করে মনে হয় যেন ধন্য। যাই হোক, আরেকটা মজাদার খবর দেখেন ভারতের। এই যে দেখেন, বাংলাদেশ রপ্তানিতে ভাটা, উদ্বিগ্ন ভারতের ব্যবসায়ীরা, তাদের রপ্তানি অনেক কমে গিয়েছে। একটু সামান্য হিন্টস দিই আপনাদেরকে, রপ্তানি কমেছে বিশ থেকে পঁচিশ শতাংশ। ও মাই গড, তারা দশ বিলিয়ন ডলার রপ্তানি করতো এখানে, হ্যাঁ, তার মানে আড়াই বিলিয়ন ডলার শেষ। বাণিজ্যিক সম্পর্ক অনেকাংশে রাজনৈতিক পরিস্থিতির ওপর নির্ভরশীল। হ্যাঁ, এটা ঠিক আছে, খুব স্বাভাবিক। শেখ হাসিনা নাই তো পালিত পলিটিশিয়ান। ফুলবাড়ি স্থলবন্দর হয়ে যাতায়াত অর্ধেকে নেমে এসেছে। পাচার হওয়া অর্থ ফেরত ফেরাতে সমর্থন চাইলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের মহাসচিবকে হাত করে ফেলেছে, নিয়ে আসবে সব টাকা, সব না হইলেও অধিকাংশ নিয়ে আসবে। জুলাইয়ের শহীদ গুলি করে হত্যার পর পুড়িয়ে ফেলা হয় সজলের লাশ। কেমন লাগে? পুড়িয়ে ফেলেছে। আচ্ছা, এরপরে দেখেন, ছাপ্পান্ন দিন বিবস্ত্র রাখে র্যাব, মাথা চুবায় পানিতে, হাসিনার জঙ্গি কার্ড। দেখেছেন? ছাপ্পান্ন দিন বিবস্ত্র করে রেখেছে। ভুয়া বোমা হামলার হুমকিতে পাঁচ ঘন্টা অবরুদ্ধ বিমানের দুইশো পঞ্চাশ যাত্রী। এগুলা করে প্রথম আলো আর আওয়ামী লীগ আর এবং ওই যে লাল সন্ত্রাসের ঘোষণা দিয়েছে ছাত্র ইউনিয়নের সভাপতি মেঘ মল্লার বসু, এদের কারসাজিতে। এই যে মালয়েশিয়াতে মালয়েশিয়ান যাই গমন ইচ্ছুক শ্রমিকদের বিক্ষোভ মিছিল দেখেছেন? বিক্ষোভ হওয়াটা স্বাভাবিক, তারাই দেশপ্রেমিক, তারা তাদের কারণে আমাদের এই দেশ সচ্ছল আছে, আমরা খেয়ে পরে মোটামুটিভাবে চলতে পারতেছি। বাংলাদেশের মানুষ এই প্রবাসীদের কারণে এই দেশ টিকে আছে। এটা যে সরকার বুঝবে, তাদেরকে সম্মান দিবে, তাদের সমস্যাগুলো সমাধান করবে, সেই সরকারই টিকে থাকবে। এরপরে আমরা দেখব আন্তর্জাতিক খবরটা। যাবেন না আন্তর্জাতিক পৃষ্ঠায়। আজকে একটা ভালো সংবাদ দেখ খেয়াল করেছিলাম, আমি যখন পড়েছি তখন আমার পত্রিকা পড়তে লাগে ধরেন আড়াই ঘন্টা দুই ঘন্টা, আপনাদের সাথে দশ মিনিট শেয়ার করি। আচ্ছা দেখেন, আন্তর্জাতিক খবরে আছে অবৈধ ভারতীয়দের আমেরিকা থেকে ভারতে ফেরাচ্ছে, অর্থাৎ আঠারো হাজার আঠারো হাজার ভারতীয়কে পাঠিয়ে দিচ্ছে আমেরিকা। বুঝতে পারছেন? বাইডেনের রাজনৈতিক জীবনের কলঙ্ক হয়ে থাকবে গাজা যুদ্ধ। ছেচল্লিশ হাজার মানুষ মারা গিয়েছে। বাইডেন বাইডেনের দল আজীবন, সে যদি চাইতো এটা আরও আগে থামিয়ে দিতে পারত। পতিত স্বৈরশাসক আসাদের বিরুদ্ধে ফ্রান্সে গ্রেফতারি পরোয়ানা। গাজার ধ্বংসস্তূপ থেকে একশো বিশ লাশ উদ্ধার। আল্লাহ, এই যে আন্তর্জাতিক খবরটা দেখালাম, দেখেন এরপরে বিনোদনের একটা ব্যতিক্রম খবরের ইঙ্গিত দেয় আপনাদেরকে। এর আগে তেরো মিথ্যা মামলায় উনিশ দিন রিমান্ডে আলেম নির্যাতন, মাওলানা জাকারিয়া নোমান ফয়েজি, সহকারী মহাসচিব হেফাজতে ইসলাম, উনত্রিশ দিন রিমান্ডে তেরোটি মিথ্যা মামলা। ওসি কেশব কুমারের নেতৃত্বে নির্যাতন চালানো হয়। বিশ লাখ টাকা ঘুষ দাবি করেন হাটহাজারী থানার ওসি রফিক। ভারত বিদ্বেষী বিদ্বেষের কারণ জানতে চায় রিমান্ডে। নামাজ পড়তে দাঁড়ালে হিন্দু অফিসাররা আঘাত ঘটাতেন, ব্যাঘাত ঘটাতেন, মার দিতেন।
আরেকটি দেখেন, শাহবাগে বয়ান কি ফিরে আসছে? সেই একাত্তর, সেই কি বুদ্ধিজীবী হত্যা, সেই তিরিশ লাখ শহীদ, এইসব ভুয়া খবর আবার আমাদের উপরে চাপিয়ে দিতে চায় ছাত্রদেরকে ছোট করার জন্য, চব্বিশের আন্দোলনকে ছোট করার জন্য। আচ্ছা, আমরা সাংস্কৃতিক কথা বলছিলাম না, চমৎকার একটি খবর আছে। কাওয়ালি সঙ্গীত যেভাবে এলো বাংলায়, আওয়ামী লীগ ঢাকা ইউনিভার্সিটিতে কাওয়ালি সঙ্গীত হবে না এই মর্মে প্রজ্ঞাপন জারি করেছে আওয়ামী লীগ সরকার। তখন ইউনিভার্সিটির ছাত্ররা যখন কাওয়ালি সঙ্গীতের আয়োজন করে তখন সেখানে হামলা হয়েছিল ব্যাপক। মিলাদ পড়তে দিত না, রোজা রাখতে দিত না, ইফতার করতে দিত না। তখন কিছু না পেয়ে তারা কাওয়ালি সঙ্গীতের আয়োজন করে। সেই কাওয়ালি সঙ্গীতের উপরও ছাত্রলীগ হামলা করে কয়েকজনকে আহত করেছিল। যাই হোক, এই যে বৈষম্যের বিরুদ্ধে দাঁড়ানোই ছিল সবচেয়ে বড় দায়িত্ব। স্লোগানে মুখরিত মালেকা খাতুন সারাহ, একুশ বছর বয়সী একজন নির্ভীক দেশপ্রেমিক, জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে, আহত হয়েছেন একাধিকবার, থাকার জায়গা পরিবর্তন করতে বাধ্য হয়েছেন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী সারা ক্যাম্পাসের সমন্বয়ক এবং সিলেট জেলা কমিটির মুখপাত্র। তার আন্দোলনের দিনগুলোর গল্প তুলে ধরেছেন রাজিয়া সুলতানা। খাদিজার নকশিকাঁথা, চমৎকার কিছু আত্মরক্ষার প্রয়োজনে কুংফু কারাতে মেয়েদের জন্য এখানে শেখানো হয় আপনার শেরে বাংলা ইনডোর স্টেডিয়ামের এখানে। আত্মবিশ্বাস বৃদ্ধিতে কি করবেন প্রতিদিন, খুব চমৎকার কিছু ফিচার আছে আজকের নারীদের জন্য, কিভাবে আত্মবিশ্বাস বাড়াবে, কিভাবে সমাজে সে সম্মানের সাথে এগিয়ে যাবে, টিকে থাকবে। আজকে আবারও আমি আপনাদেরকে আসলে বলি, সেটি হলো আজকের দুটি গুরুত্বপূর্ণ জিনিস আমাকে খুব মন কেড়েছে, তিনটি। একটি হলো সার্জিসের পদত্যাগ, দ্বিতীয় হলো আপনার এই যে কুয়েতের শ্রমিকদের বিক্ষোভ মিছিল। সরকার এখনও এই ব্যাপারে বারবার বলার পরেও শ্রম বিদেশি প্রবাসীদের ব্যাপারে কেন সম্মানজনক পদক্ষেপ নিচ্ছে না, সমস্যাগুলোর সমাধানের ব্যাপারে আন্তরিক হচ্ছে না। একটি প্রেস ব্রিফিং করুক, একই সাথে তো সবগুলো সমাধান করা যাবে না। বিশটি সমস্যা থাকবে, সেখানে প্রায়োরিটির ভিত্তিতে এক একটি করবে, একটি করবে আর জানিয়ে দিবে, একটি সমস্যার সমাধান করবে আর জানিয়ে দিবে। তাদেরকে আস্থায় আনতে হবে, তাদেরকে জানাতে হবে কি কি সমস্যা, তাদের সাথে বসতে হবে। এই কারণে প্রবাসীরা না থাকলে আসলে বাংলাদেশ টিকবে বলে আমার মনে হয় না। এই প্রবাসীদের ঘোষণা মনে আছে, শেখ হাসিনার সময় রেমিটেন্স বন্ধ, এক ঘোষণায় শেখ হাসিনার কলিজা কাপড় কেঁপে উঠেছে, খুব খারাপ হয়ে গেছিল অবস্থা। তখন প্রবাসীদেরকে ফুল টুল দেওয়া শুরু করছে তারা এয়ারপোর্টে গিয়ে। এই ছিল আজকের খবর। ও নূর জাকেরের পরিবারে, এটিও একটি গুরুত্বপূর্ণ খবর বলতে চাইছিলাম, কিভাবে তারা মিডিয়া নিয়ন্ত্রণ করত। এখন ধরেন প্রথম আলো ফোন করে বলে দিছে নয়া দিগন্তকে, তোমরা যদি এই ব্যাপারে নিউজ করো শেখ হাসিনার বিরুদ্ধে, তাহলে তোমাদেরকে আর কোনো বিজ্ঞাপন দেওয়া হবে না, নয়া দিগন্ত আর নিউজ করবে না। গ্রামীণ ফোনের একটি বিজ্ঞাপন ধরেন আট লাখ টাকা পায় পত্রিকা, সাপোজ যদি আট কলামে লেখে দশ লাখ টাকা পায়, ফোন করে দিল এই বিজ্ঞাপন আমরা দিব না তোমাদেরকে যদি শেখ হাসিনার বিরুদ্ধে নিউজ করো। এইভাবে তারা সিন্ডিকেট করে সংবাদকেও নিয়ন্ত্রণ করেছে, সংবাদের স্বাধীনতাকে তারা টুটি চেপে ধরেছে। কি ভয়ঙ্কর ছিল আসাদুজ্জামান নূর, বুঝতে পারেন? আল্লাহ এসব দেশদ্রোহী, মানবদ্রোহী, সন্ত্রাস, ফ্যাসিবাদের প্রেতাত্মা খালেদ মহিউদ্দিন, শাহেদ আলম, এসব মিথ্যাবাদী জায়েদুল ইসলাম পিন্টু, উম্মুল ওয়ারা দেশ রূপান্তরে কাজ করে, হ্যাঁ, তারপরে প্রথম আলোর কুদৃষ্টি থেকে বাংলাদেশকে রক্ষা করুক, অথবা তাদের দ্বারা যদি আরও বেশি আমাদের ক্ষতি হবার সম্ভাবনা থাকে, আল্লাহ যেন নিজ দায়িত্বে তাদেরকে ধ্বংস করে দেয়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।